হ্যাঁ, ওদের খাবার আনছি। না এখানে গুচি আছে, না এখানে বাটা আছে, এখানে এমনি দোকান আছে। যেতে হলে ওই দোকানেই যেতে হবে।
কটা বাজে সেইটা দেখ।
জিনিসগুলো রোজ ভাবি তুলবো, তুলতেই পারি না।
মা ফোন পড়ে যাবে।
ওরে কি মা, ও ওইখানে অনেক, ওইগুলো তুলতে।
ওই হলুদ ফুলে যে
ওই হলুদ ফুল, কি ফুল বলে জানি না ওগুলো রে, ওই হলুদ হলুদ ফুলগুলো।
আর
এটা হচ্ছে আমাদের দীঘা, দীঘা পুরী সবকিছু। এদিকেও দীঘা পুরী, এদিকেও দীঘা পুরী। হ্যাঁ
হ্যাঁ, এটার সাথে
হ্যাঁ
এটার সাথে কি
হ্যাঁ, ও
माँ, ये मैं इसलिए ले चुका हूँ ताकि मैं इसे भूलूँ ना।
আচ্ছা, কত সুন্দর লাগে দেখো। হ্যাঁ, আমরা ওই পারে নৌকা চড়তে গেছিলাম।
मैं यही बोला था।
এ লাল হচ্ছে, ওই দেখ পুরো কচ্ছার মতো লাল। কি হয়েছে? তো এটা হচ্ছে আমাদের হিস্ট্রিক্যাল হাড়োয়ার হিস্ট্রিক্যাল জায়গা লাল মসজিদ। এই যে এটাই লাল মসজিদ, ওই যে ওখানে ঘর ছিল বীর গোরাচাঁদ বাবার। আর এই যে পুকুর, ওপাশে একটা পুকুর, এই একটা পুকুর, আর ওই যে ওপাশে একটা পুকুর।
মা
এই তিনটে পুকুর কেটেছিল এক রাতে। ওই উঁচু ঢিবিটা, ওইটাই হচ্ছে লাল মসজিদ। এই পুকুরে, এখানটা কোন পুকুরে থাল থালা বাসন উঠতো, থালা বাসন।
তাহলে মসজিদ এইখানে যদি থাকে তো ওইদিকে কি করে গেল মসজিদ?
কোনটা ওর ভিতরে?
ওইদিকে যে বড় মসজিদ
ওটাও মসজিদ। আর এইখানে উনি ঘর বানিয়েছিল, ওই যে উঁচু ভিটিটা না, এখানে ঘর বানিয়েছিল।
থাকতে তাই
হ্যাঁ বুঝলি,
আমি এইটা কিনলি আমাকে
তা শুধু বিয়ে করে ঘরে ঢুকতে পারেনি, কাক ডেকে ফেলেছিল, কাক ডেকে দিয়েছিল, তাই না মা?
কি
বিয়ে করে পিলগোড়া চাঁদ বিয়ে করে এনে ওই ঘরে ঢুকতে পারেনি, তার আগে কাউয়া ডেকে ফেলছে, সকাল হয়ে গেছে, তার জন্য উনি এখানে আর থাকেনি, বুঝলি?
মুরগি ডাকতো না।
কাউয়া ডাকলে
আর ওই ভিতরে যে ঘরটা, ওইখানে উনি থাকতো, ওই করতো।
মা প্যান্ডেল হচ্ছে দুর্গা পূজা আছে
হ্যাঁ, এই তো প্যান্ডেল হচ্ছে পুজোর। আর ওই যে বাঁশ গাছগুলো আছে না, ওই বাঁশ একটা উনি পা ধুয়ে ওই পুকুরে পুঁতে দিয়ে ওই ঘরে উঠছিল, সেই বাঁশ গাছ।
হবে
হ্যাঁ, ওই স্কুলটায় পড়তো।
তখন ওখানে কে ছাড়তো।
দেখো দাদু,
তুমি তো বাবা বাড়ি যাচ্ছে মা। হুম,
আমি
দাদু আমাকে
আমি দাদুকে দেখিনি।
আগে আর একটা প্যান্ডেল হচ্ছে দেখবে, এই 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 পাশে, রাইট পাশে, এই পাশে।
হ্যাঁ
দাঁড়াও দেখাচ্ছি তোমাকে।
इस पास में।
হ্যাঁ ইধার ইধার ইস সাইড মে, রাইট সাইড মে। এই এই দেখো, এই আর একটা প্যান্ডেল হচ্ছে, আগে আগে আরো হচ্ছে।
ওইটা তো
ওখানে স্কুল,
হুম, হ্যাঁ ওটাও স্কুল।
ওখানে বসে তাদের পরে আমি ওখান থেকেই আসি দিদি বাড়ি।
হ্যাঁ আমরা এখান থেকেই দিদি বাড়ি যাই। হ্যাঁ ওই তো ওই পাশে। তো এই যে হচ্ছে আমাদের বিদ্যাধারী নদী।
তোমার ঘন্টুদা বলে নাকি এই নদী নাকি সমুদ্রতে,
হুম, ওরে বাবা মেঘ ডাকতেছে দেখ।
সমুদ্রে যে এই জলগুলো মিক্স হয়।
হ্যাঁ এই কদিন আগে এই নদীতে কুমির আইছিল জানিস?
কুমির ক্রোকোডাইল কই?
হ্যাঁ ক্রোকোডাইল। হ্যাঁ এখন থাকে, এসছিল। হ্যাঁ ধরছে ধরছে দেখ, দেখছিস?
তারপর কোথায় গেল?
এইখানে ওই দরগা আছে না পীরগোড়াচাঁদ বাবার, এইখান থেকে ওরা লুকায় যাইতে পারে না, কিন্তু ভেসে যায়।
তারপর কোথায় গেল?
ভেসে গেলে তো সবাই ঠিক পেয়ে যাবে।
কেন ওইখান দিয়ে
ওই ঠিক পেয়ে যে ধরে ওরা নিয়ে গেছে।
জলের ভিতর দিয়ে শিস করে বেরিয়ে যেতে পারে।
হ্যাঁ এইটা চলো আমরা এই দোকানে ঢুকবো। পুজোর মেঘ গুরুম গুরুম করে বাবারে, ঢোক না ঢোক, বৃষ্টি পড়ে।
শুরু।
সব তো তুলে দিয়েছি, তোরটা ছাদে রয়েছে, দড়িতে দিয়ে আসলে হয়ে যায় তো পাগল।
মা আমার জন্য কিনবা?
হ্যাঁ হ্যাঁ কিনবো বাবা, চলো ঢোকো।
ও মা, মুনি কি কি করছে?
ওরে বাবা রে, গরমে মরে যাবো বাবা।
পড়ি বেনে উঠবে।
চলো ঢোকো, ওটা ছোট হয়ে যাবে না। তুমি কিনো শাড়ি টাড়ি কিনো আর দেখো বাছো।
কি?
হুম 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 হুম।
এ আমরাও বাজারে।
ও
কই লোক কই?
আচ্ছা, এই তো মনির পছন্দের জুতো আছে এখানে তো, মনিকেও নিয়ে আসলে হতো।
হামিম
কই এই তো দেখ, এখানে বসে পায়ে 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 ভরে দেখ।
ব্যাপার
আর এক সাইজ বড় লাগবে মনে হয় না?
তাহলে ও খালি পায়ে পাই দিব না।
খালি পায়ে না? আচ্ছা দাও একটা কাগজ দাও তাহলে ওকে। এ নাও,
হ্যাঁ জড়িটা পাই দিয়ে পাই দাও। দেখেন এইগুলো
এক সাইজ একটু বড় দেখে বাবা, ঠিক আছে? তুই বাবা দেখ,
আমি কি না কি জুতো নেবো আমি সেটাই ভাবছি। কি তো নেবো, কি তো নেবো না
ও ফটাফট দেখ আর পছন্দ কর, বৃষ্টি আসবে কিন্তু বাবা।
ওইসব আছে, ওইসব হিলের উপরে দেখো, ওইসব নতুন এসেছে।
এই হিলের উপরে দেখবি নাকি দেখ তুই, একটু হিলের উপরে দেখ তুই,
ওইসব এইগুলো দেখেন, এগুলো সব নতুন আছে।
ঠিক আছে?
ঠিক আছে,
না আর এক সাইজ বড় লাগবে,
না না ঠিক আছে, এটা কেন বললি না?
এক সাইজ বড় নেই বাবা।
হ্যাঁ এক সাইজ বল।
হয় এর থেকে এক সাইজ বড় দেখাও।
কোন কালারটা?
হ্যাঁ হ্যাঁ ওই পিঙ্ক কালারের দেখাও।
এইটার উপরে
না পার্পল কালারের হবে না,
পার্পল কালারের কি কি সেই পিঙ্কই অ্যাভেলেবেল আছে নাকি?
পার্পেল হবে না, পিঙ্কি পিঙ্ক আর ওই কালারটা
হয় গ্রিন এর উপরে। এইটাই দেখ,
এরকম ভিতরে ঝিলঝিল বাদ দিয়ে হবে না এরকম? হ্যাঁ প্লেন আমার এই
প্লেন প্লেন ব্ল্যাক। ওর ওরও তো ঠিক আছে বাবা, বেশি শাইন করছে না তো। এটা না কোন একটা তো বেশি শাইন করছে না, ঠিক আছে তো। ওই এই ব্ল্যাকটা একটু দেখাও তো, ঠিক আছে? ইজিলি কই খোল দেখি, খুলে আবার পায়েতে দেখি, খোল
অতটাও
দেখো এটাও বেশ অনেকটা আমার পায়ে অনেকটা বড় ইজি।
দেখি, দে পায়ে দে।
বড় ছোট আছে
ইজিলি চলে যাচ্ছে তো।
দাঁড়াও, হ্যাঁ এই
হুম
হিল।
পড়ে যাবো না তারপরে?
কই দেখি,
হ্যাঁ আমার মতো না পড়ে যাও।
ঠিক আছে দাঁড়াও, এই জুতোটা একবার ট্রাই করে দেখি।
ঠিক আছে। ওটা এই কাগজ, এইটা খুলে কাগজ পরে ট্রাই করো।
দাঁড়াও আর একটা জড়ি দিচ্ছে।
দাঁড়া আর একটা জড়িয়ে দিচ্ছে, দাঁড়া।
ওই তো একটা জড়ি রয়েছে, ওই যে ওই যে।
কই এই যে, এই এই পেয়েছি ভাই, এই না নে।
হ্যাঁ ঠিক আছে, ওইটা পেয়ে
ও তুইও কর নি, তুই পরে দেখ। এইটা বয় না, এইটা প্রথমে এই এই এইটা এইটা ব্ল্যাক।
এইটা পা কোনটা পাই দেবেন কোনটা? এই বেল্টেরটা ও জড়ি পাই দিতে হবে না, জড়ি খারাপ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জড়ি পা দিতে না,
আচ্ছা তাও
ওই তো ঠিক আছে, ঠিক আছে না?
জড়ি পাই দিয়ে থাকে ও স্লিপ করবে।
স্লিপ করবে, দাঁড়া
ওটা খালি
সিলেক্ট করবে,
খুলে পাই
পায়ে পাই দেন।
খুলে খুলে পায়ে দে। হ্যাঁ কোনটা বেশি কমফোর্টেবল?
দুটাই।
দুটোই কমফোর্টেবল। তাহলে কালার চুজ করো, কালার চুজ করো।
ও আন্দাজ বোঝে না, ওর পায়ে ভাল লাগছে তাই বললাম।
ভালো তো লাগছে বাবা।
আমার পায়ে ভাল লাগছে।
হুম
না সুন্দর লাগছে দিয়ে
তুই আপনা দেখ, রিয়া দিদি রিয়া দিদি দেখুক তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট।
আমাকে ভাবছি
এইবার ভাব দে যে কয় ঘন্টা লাগবে তার ঠিক নেই। মনিরাও নিয়ে আসলে হতো, ওই নিচে ওর ওর পছন্দের জুতো নিচে রয়েছে।
এটা আর একটু হিল কম হলে
ঠিকই তো আছে বাবা, হিল ওইটুকুনি হিলটাও পরতে পারবি না, তাহলে এবার অন্য কিছু দেখতে হয় আবার।
দুটোই নিয়েছি। ভালো জুতো নেই পুজোর সময় পরে কি করবো তুমি তাই বল, তুলে রেখে দিচ্ছি, আমার ভালো লাগে না এরকম চমক লাগে।
তুমি চুজ করে যাও।
আমার দুটোই পছন্দ হয়েছে, দুটোই লাইট কালার, দুটোই ঠিক আছে।
হ্যাঁ পেস্টেল কালার ভালো।
আমার তো বেশি এইটাই এইটাই বেশি পছন্দ হচ্ছে, কিন্তু তোমার আবার এটা পছন্দ, তাহলে এইটাই নিয়ে নাও, এটাই নিয়ে নাও।
এটা দাঁড়াও, ওই নিজের নিজের পছন্দ যেত না।
দেখ টেনশন, দেখ টেনশন, অত টেনশন নেওয়া যাবে না, তাড়াতাড়ি দিদু দিদু রাগ হয়ে যাবে এরপরে।
আমাকে ওই জামার সঙ্গে এই জুতোটা ভালো লাগবে তো দাঁড়াও,
দুটোই কালার ঠিক আছে, সব কালার সব সব জামার সঙ্গে চলে যাবে।
তো এইটা
ওইটা এখানে একজনের জুতো চয়েস চুজ হয়ে গেছে, নিচে যাই এবার।
হ্যাঁ চলতে পারে।
দিদুরে দেখা
কালো। হয়ে গেছে।
শামীম, চার নাম্বার স্কুল
এর এই পিছনটা এই কালারটা দে না, এই কালারটা যেন বড্ড ইয়ে হয়ে যাচ্ছে।
কোনটা ভালো লাগছে?
জুতো বড়, এই জুতো বড়।
এইটা
দুটোই নিয়ে আর কি?
আমার এইটা পছন্দ হচ্ছে,
আচ্ছা, আগে এটা
এই ভালো, ওইটা ভালো লাগছে।
এটা পাঁচ হেভি আছে, এইটা সুন্দর আছে, এইটা এইটা এইটা, হ্যাঁ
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 বসো এবার।
এইটার এক সাইজ বড় লাগবে ওর মা মেয়ে।
হ্যাঁ এইটাই কিনবো এবার। এখানে বেলওয়ালা জুতোই ভালো, কিন্তু বড় হয়ে যাবে না। হুম, এটা বড় নাকি একটু বড় ভালো।
ওটা একটুখানি বলো মা,
আচ্ছা এইটা একটু পরে হেঁটে দেখো তো, না এইটা নিয়ে নেবো।
কোনটা বলো?
হাঁটো হাঁটো,
ভালো
মনে হয় এখানে জানাই এই ম্যাটের উপরেই চলে।
কমাতে
মানে
দাঁড়া ভাই, আর বের করো না, এর মধ্যে থেকে দেখি, যত বের করবে তত আমরা কনফিউজ হয়ে যাবো।
হ্যাঁ আমরা কম্পিউটার যাবে তো भी ज्यादा।
ওই যা না,
हाँ मन हो रहा है कि बस सभी ले लूं।
সব নিলে একটা একটা জায়গায় একটা একটা পড়তেই হবে।
একটা
এইটাও সুন্দর লাগছে, এইটাও পিঙ্ক ওয়ালাও সুন্দর লাগছে।
এই দুটোর মধ্যে একটা দেখি।
ওটা আমি
এই পিঙ্ক ওয়ালা নিয়ে নাও।
সিঙ্গেলা
হ্যাঁ এটা যেন লাগছে গ্রে শেডে।
ওটা আমি ট্রাই করকে দেখছি, ট্রাই করকে দেখছি।
এইটা এক সাইজ বড় দাও দুটো।
মা হয়ে গেছে,
এই এই এইটা নিচ্ছে, এই যে এইটা।
ঠিক আছে। এবার তুমি মজা আসবে। এটা টাইট আছে এটা।
মনি
হুম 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 ওই যে এক সাইজ বড় দেখি, এক সাইজ বড় দেখি, দাঁড়াও বসো তুমি বসো।
তো অনেকটা বড় মনে হচ্ছে।
একটু দেখো, এটা বড় হয়ে যাবে না?
না না হয়ে যাবে।
বেল আছে তো অসুবিধা হবে না।
তার জন্য আমার পাই কেটে যাবে।
ফিট নিচে উতরো। হ্যাঁ চলো।
और हाँ और और ये
चल पारो ठीक है बैठो। नहीं दोन ये ठीक है।
ठीक तो है, मैं तो सब लेना चाहती हूँ।
দেখো বাবা দেখো ওইখানেও আছে ওই যে।
মানে বাইরে
ও পছন্দ করে দাও না তুমি।
তা ওর ভিতরে ঢোক, ঢুকে দেখবি তো।
এদিকে ওল আর কুমড়ো নিয়ে নিয়েছি, রিয়া জুতো নিয়ে নিয়েছে, বাড়ি গিয়ে দেখাবো ওর জুতোটা কেমন হয়েছে। আর এবার যাবো হচ্ছে একটু জামা কাপড় দোকানে, ও দোকান থেকে কিছু নিইনি, পছন্দই হয়নি, তো এই দোকানে যাব, বঙ্গশ্রী বস্ত্রালয়। চলো। ডার্ক ব্লু না, ব্ল্যাক না, না এর থেকে বড় দেখাতে হবে, একটু বড়।
কি বড় কোমর নাকি?
না না লম্বায়।
লম্বা ঝুল বড় আছে, দেখেন ভালো করে।
আবার ওই লাল জামাটা পছন্দ হয়েছে? দেখো ওই যে ওই যে লালটা, ওই যে উপরে। হ্যাঁ শাড়ি নিলে শাড়ি নেবে আর ওই ফ্রকটা, ঠিক আছে? তাহলে জিন্স আর গেঞ্জি নেবো না কিন্তু, টি শার্ট, ঠিক আছে?
আমি কি বলবো, ছেলেটা আছে আছে ওখানে?
क्या
যদি শাড়ি নাও তাহলে যে লাল ফ্রকটা নিয়েছি ওটা আর শাড়ি নেবো, আর কিছু নেবো না।
এইটা ভেঙে নিবি আয় বলবি।
কি বলো বুঝতে পারছি না,
আর আগে আছে কি না দেখে নি, ও তো আর বুঝতে হবে না, সরো।
তিনশো তিনশো দশ কুড়ি, এটা তিনশো।
আবার বলো।
ওখানে দেখেন কোনটা বলো, বের করে দেবো।
এইখান থেকে এবার দেখ,
হ্যাঁ, এটা তিনশো তিরিশ, ওপরটা আছে তিনশো পনেরো।
এবার দেখ তো, দেখ দেখ দেখ, আমি অন্য কালার হলেও চলবে।
স্বাধীন কি?
এটা
হুম, চার পাঁচটা বাছ না নিয়ে যাই, তারপর দিদু যেটা পছন্দ করবে সেইটা নিয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে,
এটা নরম গেঞ্জি, এই তোর গায়ে হয়ে যাবে।
চার পাঁচটা বাছ নিচে নিয়ে যাই।
তুই বলছি এক্সেল লাগবে, এক্সেল লাগবে না, এলে হয়ে যাবে। বড় গেঞ্জি না,
এরকম কালার কালো কালারটা ভালো লাগে, কিন্তু বুড়ি তো কালো পরে না, কালো না
ভালোই দিদু পরবে না, পরবে না,
ওর গায়ে হয়ে যাবে।
এই কালার কিন্তু ভালো লাগে, লালের পর কালো ভালো লাগে পরলে।
ভালো লাগবে এরকম।
ও নিয়ে যাবো একটা, বলো কি
কিন্তু নিচে একটা বুড়ি যদি নেয় পছন্দ করে, হ্যাঁ
বলবো এই শাড়ি একটা পরে দেখো অন্তত।
তার বল, ও তো বের করে দেবেন, টাইট করে বাঁধা না। ও মনি কোথাও যেও না, চার পাঁচটা বাছ নিয়ে যাই নিচে, দিদু যেটা নেওয়ার সেটা নেবে না।
ওই পুটে ধরো, হ্যাঁ পুটে ধরো।
আলু সিদ্ধ ভাত। আমাদের বাড়ি আসতে দেরি হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে। এখন আমরা বাড়ি এসে মানে স্নান করে শুধু আলু সিদ্ধ ভাত রান্না করেছে মা কুকারে। এখন এর খাওয়া দাওয়াই। এই কে রে, পরে বের করি,
কি দেবো তোরে ভাত দেওয়ার কটা? এই আমি বয়স টয়েস নাই তাই।
যাও।
এই দে মানু,
এই হচ্ছে ভাত, এই সেই সেদিনের কচুলিতে। এই যে
এই শোনা,
এরা ডায়েট কন্ট্রোল করে তো এরা কম কম খায়। আমি একটু, আমার ভুঁড়ি বেশি, আমি একটু বেশি বেশি খাই।
সরা সামনে দা।
এই হচ্ছে আমার মার ভাত, এই হচ্ছে বিরিয়ানি পাটি, এই হচ্ছে আমার সোনু মনু। রাগ হয়েছে একটু বকা দিয়েছি, খেয়ে নাও, টপাক টপাক করে খেয়ে নাও, ঠিক আছে? আমাদের পুজোর শপিং, মোটামুটি শপিং, সবার হয়নি, একজন আর দুজন তিনজন চারজন পাঁচজন ছজনের হয়েছে। আর আমরা দুজন এখনো বাকি আছি, মানে আমি আমার দিদি বাকি আছে, আমাদের জন্য কিছু আনিনি, আর এদের জন্য মোটামুটি কিছু নিয়ে এসেছি। তো কি কি নিয়ে এসেছি তাই শেয়ার করি, চলো, ঠিক আছে? বোন, আমার বাবা তো যায় না তেমন কোথাও বেরোতে, মানে বেরোয় না ঘর থেকে খুব একটা, কোথাও যেতে চায় না।
ওইটা
তো ওই এই যে এই ধরনের প্যান্ট নিয়ে এসেছে একটা, এই সুতির কটনের হজরি, যেটা কটনের গেঞ্জি, এই যে প্যান্ট। আর এনেছি গেঞ্জি, এটা আর খুলছি না গেঞ্জি, ঠিক আছে? এটা গেঞ্জি, এটা হলো আমার বাবার। আর ছেলের জন্য জিন্স আগে এনেছি। আর এই যে হচ্ছে ওই জিন্সের যে জামাগুলো, হ্যাঁ দেখছিস, এই যে
হ্যাঁ, তো সে যাচ্ছিল, হ্যাঁ, যাসনি কেন?
পছন্দ হয়নি, এখন থেকেই নাক সিটকাচ্ছে, ওকে সঙ্গে নিয়ে যেতে হবে। কালো জামার এই বোতাম এই বোতাম নেই কোথাও বাজারে।
না, আমি
এই হচ্ছে আমার মেয়েদের জামা কাপড়। এই হচ্ছে আমার মনি সোনার এমনি সিম্পল জামা কাপড় কিনেছি আমরা, বেশি হাই ফাই জামা কাপড় কিনিনি। এই যে খুব সুন্দর এই জামাটা আমার এক নজরেই পছন্দ হয়েছে, টাঙানো ছিল, এটাই পছন্দ হয়েছে আমার,
কিন্তু এটা তিনশো টাকা না,
খুব সুন্দর পছন্দ।
হুম, চারশো কত টাকা?
এটা আমার।
এটা হচ্ছে সোয়ানির kurti, light colour cream off white. আর এটা হচ্ছে রিয়ার কুর্তি, জামুন জামুন কালার, জাম জাম কালার, আর সঙ্গে এই যে দুজনের দুটো লেগিংস।
এই লাল লাল।
হুম। আর আমার মা বলেছে ভালো শাড়ি নেবে না, তো পরা শাড়ি নিয়েছে, সুতির শাড়ি। ও মনির জন্য আরও একটু কেনা হয়েছে। এই যে একটা ব্লাউজ, এক লাল ব্লাউজটা পাইনি, লাল ব্লাউজে এই পমপমগুলো ছিল না, জরি লাগানো ছিল, তাই নিইনি। তাই এই হলুদ ব্লাউজটা নিয়েছি, খুব সুন্দর লাগছে এটা, বাসন্তী কালার। আর সঙ্গে নিয়েছে একটা সায়া। ও শাড়ি খুঁজছে দোকানে গিয়ে, বলে আমি শাড়ি নেবো, শাড়ি। তো শাড়ি তো পাইনি, ওর ওরকমই জামা চাই।
দেখো কিরম জামা পরে আছে।
আর আমার মা নিয়েছে এই যে শাড়ি, এই একটা সুতির শাড়ি, খুলছি না, এই হচ্ছে ক্যাটলগ, এরকম ছাপা শাড়ি এটা। আর
এটা হচ্ছে মনে
এটা একটু ভালো ধরনের সুতির, এই যে এই সাইডে আঁচলে এই যে পমপম লাগানো আছে, এগুলো একদম সফট কাপড়ের উপরে, খুব সুন্দর। ব্যাস, এই হলো জামা কাপড় কেনাকাটি। আর আমার মেয়েরা নিয়েছে কিছু স্পেশাল জিনিস, এই যে জুতো।
জুতো।
তো ছোট থেকে শুরু করি।
মানে
মনের জুতোটা খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে।
মানে কি আমার পছন্দ।
পিঙ্কি পিঙ্কি কালার, এই যে পিঙ্ক পিঙ্ক জুতো। এই এই এটা কি?
জানি আমার উপরে ফেলছিল।
এটা হচ্ছে রিয়ার জুতো, যে জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি এরকম অর্ডার দিয়ে এসেছি আমার জন্য আনতে। আমার পাটা একটু বড় তো, ওনাদের কাছে ছোট জুতো ছিল না, বলে এসেছি, ওনারা বলেছে বড় জুতো এনে দেবে, সেম এরকম কালারের।
मम्मा मैं थोड़ा सा हंसती हूँ, आसमानी मेरे ऊपर क्या बोला?
ও আর এটা হচ্ছে বড় মেয়ের জুতো, সব থেকে দামি, মানে এইগুলো সব থেকে দামি, এই যেগুলো এনেছি। এই যে বুট জুতো, এটা কালারটা খুব সুন্দর, পিচ কালার,
পিচ গ্রিন,
হ্যাঁ ওই গ্রিন পিচ। ব্যাস এই হচ্ছে পুজোর কেনাকাটা। আর যদি কিছু ছোটো মোটো কিনি পরে সেটা শেয়ার করবো। আরও কিছু স্পেশাল জিনিস কিনেছি যেগুলো তো ভুলে গেছি।
आयो ना
এই যে
কিন্তু সব থেকে বেশি আমার
হুম এই লিপস্টিক একটা নিয়েছি, এই যে খুব সুন্দর নিউড কালার।
এটা আমার, হ্যাঁ এটা আমার পছন্দ।
হ্যাঁ ঠিক আছে, তোমার পছন্দ। আর এই যে
আর আমার না
না
এই দুটো ব্রেসলেট নিয়েছি, এটা রিয়ার আর এটা হচ্ছে সোয়ানির। আচ্ছা, আর কি এই যে মালা, মালাগুলো মোটামুটি সুন্দর দেখতে, খুব বাচ্চাদের, কিন্তু আমার সোয়ানি এটা পছন্দ করেছে। আর কোনটা? এইটা, এইটা মানে এটা ক্যান্ডি ক্যান্ডি টাইপের, আর এটা হচ্ছে ফুল এই মালা।
এটা
আর আমার মণি সোনার এই যে পিঙ্ক পিঙ্ক মতি, এটা আমি পছন্দ করে দিয়েছি আমার মণি সোনাকে, দারুণ। আমাকে একদিন পরতে দেবে, ঠিক আছে, একটা শাড়ির সঙ্গে, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে মনির এই মালাটা।
আর সামনে দেখো কি ঘুমাচ্ছে। কানেরটা, তোমার কানেরটা
আর আর নিচে কি ইয়াররিংস, সোয়ানি আর রিয়া দুজনার।
রিয়া দিদি
সোয়ানি নিয়েছে যে স্টার, এই যে এই স্টার কানের, আর রিয়া নিয়েছে এই যে এই কানের বেলুন।
বালুন।
আর আমি একটা খুব সুন্দর জিনিস নিয়েছি, দেখাই, একটু জুম করে দেখা একদম উপরেরটায়। এই যে একটা নোজপিন নিয়েছি, খুব সুন্দর দারুণ, এটা আমি পরবো তখন শেয়ার করবো, ঠিক আছে, দারুণ নোজপিন।
হ্যাঁ, আগে একটা বানানো
তো এটা হচ্ছে আমাদের হাড়োয়া রাখালপল্লির গেট, মানে পুজোর আর কি গেট সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। তাই আমরা একটুখানি ভিডিও বানাচ্ছি, মানে আমরা আবার বাজারে এসেছি। এটা গেট পুরো পুরো ওই পর্যন্ত দুর্গা মন্দির পর্যন্ত এরকম লাইট দিয়েছে না? হ্যাঁ। তা আমরা আবার সন্ধেবেলায়, এই তিন শত্রু আর এক শত্রু কই আয়, এই যে আমরা, হ্যাঁ আমরা তিন শত্রু আবার বাজারে চলে এসেছি একটু দরকারে, আমি পার্লারে ওই আর কি, কি বলে ওকে, সিমেন্ট বালি দিয়ে একটু কিছু করবো, তাই এসছি।
সব থেকে লম্বা।
চল দেখি যাই কোন দিকে যাই। বাবা সাইড হ। দারুণ লাগছে এটা, ফোনের থেকে খালি চোখে দেখতে ভালো লাগছে। হ্যাঁ এদিকে ওই যমুনায় না দেখা যাচ্ছে, কয় রে
হ্যাঁ, যাদের বাড়ি এখানে তাদের তো কোনো ক্যান্টিন নেই।
পুরো অন্ধকার, সন্ধে হয়ে গেছে। এখন বাজে কটা?
না,
পুরো একদম অন্ধকার অন্ধকার। সাড়ে পাঁচটা, সাড়ে এটাই তো সাড়ে পাঁচটা।
কি সাড়ে এত রাত্রে বেলা সাড়ে পাঁচটা?
হুম হ্যাঁ, এতটাই রাত্রির হয়ে গেছে।
তাহলে সাড়ে পাঁচটায় শুনে যেতেন না?
এটা কি?
দীপ্তি।
হুম দীপ্তি, এটাই হবে। আমরা স্পা করব। হ্যাঁ এই ভলু, লালু আর ভলু, ও বাবা লালু ভলু কালু মুলু শুনুন সবাই আছে, একজন ডাকলেই সবাই চলে আসবে। হ্যাঁ কাটিং করবে, নোজ পিন, নো নোজ নাক ফোটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে, এ করো, নাক ফুটাবে।
কে কে করবে? কে স্পা করে নাক ফোটাবে? কে কে ফোটাবে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, যাই তো আমি
মা আমার
কি করবেন?
ভিতরে,
একটু একটু পরে আসে। আচ্ছা স্পা এদিকে আমার সঙ্গে আয়। কে কি করবে?
দাঁড়া।
আগে শুনে নিল।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া। যারা কাজ করছে তারা না খেয়ে দিয়ে কাজ করছে। আমরা এই যে শুধু সোয়ার মেয়েকে এই যে নাক ফুটিয়ে বাড়ি চলে যাচ্ছি। ষষ্ঠীর দিন আসবো দুপুরবেলায়,
কেন কালকে আসবে না?
মানে বুধবার দিন আসবো। কালকে ডাক্তারের কাছে যাব।
কাল বাদে পরশু।
হুম, পরশুই আসবো তো।
আচ্ছা
হুম
আচ্ছা, কালকে মানডে, টিউসডে, টিউসডে।
হুম, ঘুরে চলে আসছি। কি কি আনলাম? খাতা, মাছ, কদবেল, কচুরলতি, আর কি?
শোনো না,
ও মেয়ের নাক তো আগেই বললাম। তো বাড়ি এসে দেখি মা পেয়ারা মেখেছে, এই যে গাছের পেয়ারা ফ্রিজে রেখে দিয়েছিল কতদিন ধরে, পেকে কি হয়েছে, তো এগুলো মেখেছে, তাই এখন খাই বসে বসে।
কমতি আছে কি এর মধ্যে? নুন হয়নি।
আচারের তেল দিয়ে মাখছে না, আচারের লঙ্কা দিচ্ছে, পোক মোক নেই তো। নিয়ে আসো, নিয়ে বাবা এক পাকা বিস্কুট নিয়ে।